ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী ছাত্রী সংস্থা বাংলাদেশের ছাত্র ছাত্রীদের জন্য সবচাইতে নিরাপদ ঠিকানা। সবচাইতে আপনার ছেলে যদি শিবির করে তাহলে আপনি নিশ্চিত হতে পারেন আপনার এই ছেলে নেশাখোর হবে না। আপনার ছেলে যদি শিবির করে আপনি নিশ্চিত হতে পারেন অন্যের মেয়ের ওড়না টেনে ধরবে না। আপনার আপনার ছেলে যদি শিবির করে আপনি এতটুকু নিশ্চিত হতে পারেন শিবির করার কারণে আপনার ছেলের রেজাল্ট খারাপ হবে না। এতগুলি নিশ্চয়তা যার যে সংগঠনের মাধ্যমে আপনার ছেলে পায়, আপনি বাপ মা পাবে, সেই সংগঠন থাকার পরে আমাদের মতো আপনাদের মতো লোকেরা আমাদের বাচ্চাদেরকে যদি এই আন্দোলনে না দেয়, আমরা দুর্ভাগা ছাড়া আর কিছুই হব না। আমি কি এই কথাটা বুঝাতে পারছি আপনাদেরকে? সুতরাং যাদের ছেলে ক্লাস ফাইভের উপরে বয়স হয়েছে আপনারা শিবিরে দিবেন। যাদের মেয়ের বয়স ক্লাস ফাইভের উপরে হয়েছে সবাই ছাত্রী সংস্থায় নিজেদের বাচ্চাদেরকে নিয়ে ভর্তি করে দিবে। আমরা জাতির কাছে এই প্রতিশ্রুতি দিতে চাই, বাংলাদেশের মানুষ যদি জামাতকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, জামাত রাজা হবে না, জনগণকে প্রজা বানাবে না, আমরা হব দেশের সেবক ইনশাআল্লাহ। আমরা শাসক হব না, আমরা সেবক হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা এই প্রতিশ্রুতি দিতে পারি, জামাত যদি দেশ পরিচালনার সুযোগ পায়, বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকবে না, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকবে না, বাংলাদেশে কোনো দখলবাজ থাকবে না। জামাত ইসলামীতে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের জায়গা নেই। যাদেরকে সুযোগ দিয়েছিল না, তারা কি সুযোগকে
থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে
বলছে ফাআতাহুমুল্লাহু সাওয়াবাদ দুনিয়া ওয়া হুসনা সাওয়াবুল আখিরাত। প্রস্তুত রয়েছে। আমরা তো দেশের খবর রাখতেছি বিভিন্ন জায়গায়, যেহেতু
মাইকে আজান দেয়, মুসল্লিদেরকে ডাকার
বাংলাদেশ জামায়াতে ইসলামী Gopalganj জেলা শাখার সাবেক ধন্যবাদ।
নাম উচ্চারণ করছে, সে কি সে তো নিষিদ্ধ, তখন তো নিষিদ্ধ ঘোষিত।
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সংগ্রামী জননেতা জনাব মাওলানা বদরুদ্দিন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনগণের কথা শুনতে হবে এবং জনগণের ন্যায্য যে দাবি।
বিসিক মাঠে আমরা একটি সম্মেলন করব।
কে আমাদের?
বলা হয় যুদ্ধ অপরাধী, বিশেষ করে যারা আমরা Gopalganj এ এই বলি। সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশের অর্জন করে বাংলাদেশ আওয়ামী লীগের তখন কোনো দাবি ছিল না যে তৎকালীন সময় যারা দায়িত্বশীল ছিলেন তারা সারা বাংলাদেশে বিভিন্ন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এই তালিকার ভিতরে সত্য সমাগত হয়েছে, বাতিল বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জেলা আমির, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য জনাব সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলা রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের যে দাওয়াত করা হোক না কেন, আমাদের এই।